আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আজকে আমরা আলোচনা করব ভূমিকম্প হলে একজন মুসলমানের জন্য করণীয় কি। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, পৃথিবীতে যখন কোনো দুর্যোগ, কোনো ঝড়, তুফান বা ভূমিকম্প আসে, এগুলো আল্লাহ তাআলা পৃথিবীতে কেন দেন? মানুষের উপরে এগুলো কেন আসে? এগুলো দেওয়ার কারণ হলো, এগুলো হলো কেয়ামতের ছোট ছোট আলামত। আর আল্লাহ তাআলা এগুলো মানুষের উপর দিয়ে মানুষকে সতর্ক করার চেষ্টা করেন যে অচিরেই পৃথিবী ধ্বংস হবে, তোমরা এই দুনিয়াতে থাকবে না। সুতরাং তোমরা যারা আল্লাহ তাআলার কাছ থেকে গাফেল হয়ে গিয়েছ, যারা উদাস হয়ে গিয়েছ, যারা গুনাহের কাজে, পাপের কাজে, অপকর্মে, সুদ, ঘুষ ইত্যাদি জুলুম নির্যাতনে লিপ্ত রয়েছ, যারা স্বৈরাচার রয়েছ, তারা তওবা করে আল্লাহর পথে চলে আসো। এজন্য ভাইরা, যখনই কোনো ঝড়, তুফান, ভূমিকম্প আসবে, তখন বেশি বেশি ইস্তেগফার করা, বিশেষ করে ভূমিকম্প হলে নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করা এবং সেখানে যদি মনে হয় যে এই জায়গাটা নিরাপদ, তাহলে ভূমিকম্প চলে যাওয়ার পরে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান নামাজ আদায় করা, সম্ভব হলে যদি সামর্থ্য থাকে কিছু সদকা দান করা। এমনিভাবে আর যখন নাকি ভূমিকম্প হবে তখন কালেমা পড়া এবং উপরে নিচের উপরে খেয়াল রাখা যে কখন কি পড়তে পারে, এগুলো খেয়াল করা। আর দ্বিতীয় কথা হলো যে ভূমিকম্প বিশেষজ্ঞগণ যা বলে থাকেন, বিশেষ করে যখন ভূমিকম্প হয় তখন আপনার বিল্ডিংয়ের ভবনের যে ভীম রয়েছে সেটা অন্যান্য অবকাঠামোর চেয়ে অধিক শক্তিশালী হয়ে থাকে। এই জন্য ভীমের কাছাকাছি গিয়ে দাঁড়ানো, খাটের নিচে বা শক্ত টেবিলের নিচে গিয়ে অবস্থান নেওয়া এবং নিরাপদ স্থানে চলে যাওয়ার চেষ্টা করা। আর সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, গতকাল আমাদের বাংলাদেশে ভয়ানক একটি ভূমিকম্প হয়েছে। বাংলাদেশের বিশেষ করে শহর অঞ্চলগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, অনেকের কোটি কোটি টাকার ভবন ধসে গিয়েছে, বাঁকা হয়ে গিয়েছে। তো এই জন্য ভাইরা, এই ক্ষতিগ্রস্ত তো আমিও হতে পারতাম বা আমার ভবনটাও তো নষ্ট হয়ে যেতে পারত। এই জন্য সকলের কাছে আমার আহ্বান থাকবে যে যারা এই ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছে আর যারা ক্ষতিগ্রস্ত হয় নাই, তারা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া তান, তাদের পাশে অর্থ দিয়ে, শ্রম দিয়ে তারপরে তাদেরকে সময় দিয়ে, সান্ত্বনা দিয়ে তাদের পাশে দাঁড়াবেন। আজকে যদি আপনার ভবনটা ধসে যেত, তাহলে তো আপনার আবার এই ভবনটা বানাতে কোটি কোটি টাকা লাগতো। তা এই কারণে যে নাকি আজকে আহত হয়ে গিয়েছে, তাকে আপনি আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা স্বরূপ তাকে আপনি চিকিৎসার খরচটা আপনি বহন করেন। আজকে যদি আমারও হতে পারতো, তাহলে তো আমিও লাখখানি টাকা খরচ করতাম। তাহলে এই টাকা যেহেতু আমার যায় নাই, অন্তত শুকরিয়াতান আমি 10-20 হাজার টাকা আমার আশেপাশে যারা আহত হয়েছে তাদের কাছে, তাদের উপরে আমি ব্যয় করতে পারি। এজন্য ভাইরা, শুকরিয়া কাকে বলে? শুকরিয়া অনেক সময় আমরা মনে করি যে আলহামদুলিল্লাহ ভাই আপনি আমার অনেক উপকার করেছেন, এটাকে শুকরিয়া বলে না। শুকরিয়া হলো যেখানে আপনার 1 লক্ষ টাকা বেঁচে গিয়েছে, সেখানে তাকে 10,000 টাকা দিয়ে সান্ত্বনা দেওয়া। যেখানে আপনার একটা অ্যাক্সিডেন্ট বা গুরুতর আপনি অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গিয়েছেন, যেখানে অ্যাক্সিডেন্টটা হলে আপনার কোটি কোটি টাকা চলে যেত, সেখানে আপনি অসহায় মানুষ, মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন জায়গায় আপনি দান করতে পারেন, আল্লাহ তাআলার দরবারে নামাজ পড়তে পারেন। এই জন্য ভাইরা, ভূমিকম্প হয়েছে, আপনারা ভূমিকম্প যখন চলবে তখন ইস্তিগফার, কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াগুলো পড়তে থাকবেন, নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করবেন। এবং ভূমিকম্প থেকে যদি বেঁচে যান, তাহলে যারা ভূমিকম্পের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে অর্থ, শ্রম, সময় দিয়ে পাশে দাঁড়াবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।